মিলাত এবং কেয়াম নুবী কে সালাম পাঠ করা जुलूस করা কোন কেতাবে লেখা নাই আসল কথা বড়া লেখা বড়া কো ভালো করে শিক্ষা করে না গায়র মুকাল্লিদতে দুই তিন বছর পড়ে জেলা আছে অধিগত মূলবি হে গেল এখানে দেখেন বড় বড় মুফতি আছেন এখনো মুক্তি আলী হোসেন আছেন আছে মুফতি আজমল হোসেন সাহেব আছেন এখানে মুক্তি জোবাইর সাহেব আছেন আর ওই দেখেন হাফেজ সাহেব আছেন আরো অনেক বড় বড় ভালো ভালো মুক্তি সাহেব আছেন আর একটা মুক্তি সাহেব আছেন অনেক মুক্তি সাহেব উপস্থিত হয়েছিলেন হাদিস শরীফ দেখার লোক নাই দেওবন্দির হাদিস পড়তে জানে না কোনদিন শুনেছেন নরিমুদ্দিন রেজবির সঙ্গে বাহাস করে কোন দেওবন্দি জিততে পেরেছে আমরা আহলে সুন্নাত জামাত এই স্টেটে দছটা লোক আছে চ্যালেঞ্জ যদি করে দি গোটা দেউবানদের বুঝব না একদম জি ওটা দেউবান নাম ছিল না দেবী বন ছিল দেবী বন ওটার নাম দেখেন ইতিহাস দেবী বন ছিল হিন্দুরা সেখানে আপন আপন দেবীর ওইখানে রাখতো না দাও পূজা করত সেই জায়গাতে দেউবানদের মাদ্রাসা আর দেউবানদের আসল মানেতে শয়তানের দয়াল করা মিলাদ ধুইনা পায় না তেম ধুইনা পায় না বুখারী শরীফে কোন বাপের ব্যাটা যদি নামাজ পড়া শব্দ আগে দেখাতে পারে তে জানবতি যে একটা বাপের বেটা বুখারী বলেন মুসলিম বলেন আবু দাউদ বলেন নাসাই বলেন ইব্রাহিম আদ বলেন তিরমিজি বলেন যে কোন হাদিস শরীফে নামাজ পড়ার কথা আগে লেখা নাই কিসের কথা লেখা আছে নবীকে সালাম করার কথা আগে লেখা আছে নবীকে

কেমন করে নাপাক হয় তারপর ছেলে কেমন করে না কি করে তারপর বাবুন গোসু তারপর আপনি যদি বলেন এই মিলাদ শরীফ ক্যাম্প করা কোন হাদি শরীফের মধ্যে আছে মেয়েরা আরো করবো আমরা যখন পাঠ করে তোমরা পাঠ দিও কিতাবাত আমার আনা আছে কিন্তু আমি কিতাব খুলে দেখাবো না আমি নোট করে এনেছি এক্লে দেখালেন এখানে ওলামাই کرامগণ শুনে নিন মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 419 পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড 419 পৃষ্ঠা এর পর আর কোন হাদিস শরীফ মুসলিম শরীফা নাই সাইদার রিজাল ওয়াল নিসা ও ফাওকাল বয়ুত ওয়া তাফরকল গিলমান ওয়াল খুদাম ফি তারিক

তাই ইউনা দুনার মানে যদি কি তাই তো তারা জানে না নারায় রে সালাতা মানে কি আর ইউনা দুনার মানে কি এটাই তো তারা বুঝতে পারে না ইউনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া ইয়া রাসূলুল্লাহ তারপরে লেখা আছে মুসলিম শরীফে দ্বিতীয় খন্ড 306 পৃষ্ঠা ওটা লেখা আছে যে কজনের জন্য দাঁড়িয়ে কিয়াম করা যায় নবীর জন্য দাঁড়িয়ে ক্যাম্প করা যায় আপন বাপের জন্য দাঁড়িয়ে ক্যাম্প করা যায় আপন মার জন্য ক্যাম্প করা যায় এই গ্রামের সুন্নি ব্যক্তি তার জন্য আচ্ছা নিজে ক্যাম করেছেন হ্যাঁ রসুল্লাহ নিজে করেছেন মিসকাত শরীফ দ্বিতীয় খন্ড বাবন কামান ক্যামিকের ক্যাম ফাতে নবির বাড়ি আসতেন ফাতেমার বাড়ি যেতেন ফাতেমা দাঁড়িয়ে ক্যাম করতেন আপন উস্তাদের জন্য ক্যাম করা যায় আপন প করা যায় আল্লামা নবী রহমতুল্লাহ

আমরা মদিনার মসজিদে নববীতে হুজুর হাদিস শরীফ চিনতাম নবী যখন দাঁড়িয়ে যেতেন যেতেন কুমনা কিয়ামান আমরা সকলে দাঁড়িয়ে কিয়াম করতাম মিলাদ করা মিলাদ করা জায়েজ আছে মিলাদ করা মিসকাত শরীফে 179 পৃষ্ঠাতে লেখা আছে রাসূলুল্লাহ স্বয়ং নিজের মিলাদ নিজেই করেছেন যারা বলে যে আল্লাহ নবী কি করেছেন এই প্রশ্নটাই বেশি আল্লাহ নবী নিজেই নিজের মিলাদ নিজেই করেছেন

আমি রোজা রাখি বুখারী শরীফ দিত্বখণ্ড বাবু উম্মাহাতে কুমলতি আরদান কো দেলা খাছে জিম রাসূলুল্লাহ সে মিলাদ মুসলমানতা করেছি আদন মুত্তাল্লি তিন দিন পর যত গোটা মক্কার লোকে খাইয়েছিলেন নবীর মিলাদের খুশিটি এবং আবুল লাহাব পর্যন্ত খুশি করেছিল সয়বা নামে একটা মেয়ে ছেলেকে আজাদ করেছিল আবুল লাহাব গলা গলা কাফের

দেওবন্দী তোরো কেতাব আমার কাছে আছে তোর পীর আশাবলি থানবীর পীর রুসিজান গাঙ্গের পীর কাসেম নে নালতবীর পীর খলিল আহমদ আমরেঠীর পীর আজিম দাদল মহাদেব আমার কি আজি ইনদাদার মহাদেবকে বলে আমি মিলাদ করি কেয়াম করি আর কেয়াম করতে লুত ফুলুজ্জাত লাজ্জাত পাই আর প্রতি বছর রবিউল আউয়াল মাসের 12 তারিখে মিলাদ কেয়াম করি অরিজিনাল কেতা হাতটা মাসার পাঁচ পৃষ্ঠাতে এটা লেখা আছে পাঁচ পৃষ্ঠাতে আর সবে ভারতে হালুয়া সম্বন্ধেও ওই কেতাবটাই সাত পৃষ্ঠাতে লেখা আছে যে সবে ভারতকে হালুয়া খাওয়া কি বলে সবে হালুয়া খানা যায় যাই তাই বলেছে আশা বলি থানমিকে জিজ্ঞাসা করলে তোমার পেট কেমন করে চলতে তুমি তো ফকিরের বাটা অত বাপের পরিচয় আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আশা বলি থানমির বাপের নাম কি

কি করব করবো था মিলাদার কানপুরে যখন ছিলাম মিলাদার পাওয়া যেত কিয়াম করলে পয়সা পাওয়া কিয়াম না করি তাহলে মসজিদেও থাকতে দিবে না বেতনও দিবে না তাই আমি কানপুরে কানপুরে আমি মিলাদ করেছি কিয়াম করেছি সেই পয়সাতে আমার সংসার চলতো মিলাদ কিয়াম যদি হারাম হয় তার সব রক্ত হারাম আর সবাই থানবি জাত হার ফতুয়া রশিদ ইয়াছে দিনদার কেলে খেড়ে হন দুরাই অর্থাৎ দিনদার ব্যক্তি ভালো ব্যক্তির জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় এই রশিদ আহমদ পর্যন্ত বলেছে এরকম হাজারো দলিল দিতে পারি আমার কাছে কম বেশি কান খান কেতাব আমাদের বাড়িতে আছে আমাদের সেই হিসাবে আপনারা যে কোন মাইয়ে তিনটাকাল করলে তার মিলাদ করবেন ক্যাম্প করবেন দূর শরীফ করবেন চ্যালেঞ্জ যদি কেউ করে চ্যালেঞ্জ আপনি কবুল করে নেবেন আর আমাদের আলী হোসেন আছে মুক্তি জোবাই সাহেব লড়াকু বক্তা মুক্তি জোবাই সাহেব এক পীরের দরবারে গিয়ে এমন বোঝাতে ভাচন দেওয়া দিয়েছে যার ভাষণ গোটা পৃথিবীতে ভাইরাল হচ্ছে সারা দুনিয়াতে আপনাদেরকে আরো করি যেকোনো ব্যক্তি ইন্তেকাল করলে তার মিলাদ করা মহফিল করা কেয়াম করা আলাইকা বলা মুস্তফা বলা ওই দেব মন্দির মাদ্রাসা দয়ানগর পার্শে

ওদের কোন এমন একটা মূলবি নাই যে আমাদের সুন্নি মনোর সব পাল্লা করতে পারে যেমন মসজিদের ভিতরে আজান দেওয়া চলবে না মসজিদের আজানো চলবে না এলিয়ে থানাতে বহাস করে পরাজিত হয়ে গিয়েছে বুঝলেন ওরা পরাজিত হয়ে গিয়েছে তাই ওই আমরা আহের শূন্য জামাত সম্বন্ধে অত্যন্ত ভালো করে বুঝেলেন মুক্তি জোবাইর সাহেব আর ইনশাল্লাহ আরো যদি অন্য জায়গাতে আবার কনফারেন্স আমি আলী হোসেন সাহেবকে বলবো মুক্তি জবাই সাহেবকে বলবো যে এই মাঝে সাথে বছরের দুটো একটা করে কনফারেন্স আমরা কনফারেন্স টাকা চাই না কনফারেন্স আমরা টাকা নিতে চাই না বুঝলেন আমরা ফ্রিতে আমরা সারা বছর জালসা করি কোথায় কোথায় জালসা করতে যাই একটা গ্রামের লোকে কনফারেন্স করবে খরচ হচ্ছে মাইকের খরচ সব কিছু খরচ আর একটা কথা এই বুঝেছেন ভিডিও মিডিয়া আমি করি না বুঝি ভিডিও মিডিয়া আমি করতে চাই না লোককে তুলে লাই এখন আমি কি করব বুঝেন লোকে তুলে আমি যে এখানে বন্ধ করতে পিছন থেকে তুলে লাই এরকম আত্মা যে শরীর এরকম তুলে লাইতে সবার এরকম তুলে লাই বক্তা আমরা দাই নাই মুক্তি জবাই সাহেব দাই নাই কেউ আমরা দাই নাই যাহোক এই পর্যন্তই আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম ও মা আলাইনা ইল্লাল্লাহ